বাংলাদেশিদের ভিসা কমিয়ে ভারতে বাংলাদেশি রোগী অর্ধেকে নেমেছে, অর্ধেক। এটা হচ্ছে ডেলি স্টার সংবাদ পত্রিকার একটা সংবাদ। আমাদের বাংলাদেশের যে ডেলি স্টার পত্রিকা আছে সেটার বাংলা ভার্সনে। এটা নিয়ে একটু দেখি এখানে কি বলেছে। এখানে যেটা বলেছে যে ভারত যেহেতু বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না বিধায় রোগী অর্ধেক কমেছে। এখন বলতে পারেন যে ট্যুরিস্ট ভিসার সঙ্গে রোগীর সম্পর্ক কি? হান্ড্রেড পার্সেন্ট সম্পর্ক আছে। আমাদের বাংলাদেশ থেকে মেডিকেল ভিসা করতে গেলে অনেক জটিলতা পোহাতে হয়, সেই কারণে অনেক লোকই আছে, মানে সিক্সটি পার্সেন্ট লোক হবে অন্তত, তারা ট্যুরিস্ট ভিসা করে যেহেতু সহজে দিয়ে দেয়। বললাম তো এর আগের ভিডিওতে বলেছি, বিশ্বের মধ্যে মানে সবচেয়ে বেশি ভিসা ইস্যু হয় বাংলাদেশিদের জন্য ভারত থেকে, অর্থাৎ ভারত বাংলাদেশিদের জন্য সবচেয়ে বেশি ভিসা ইস্যু করে থাকে বাংলাদেশিদের জন্য। এটা অন্য কোনো দেশে এমন বা অন্যান্য দেশের জন্য এতটুকু এই পরিমাণ ভিসা ইস্যু করে না, এই হচ্ছে বিষয়। এখন ট্যুরিস্ট ভিসা যেহেতু সহজে হয়ে যায়, মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়ে তাদের চেক আপ করে অথবা ছোট ছোট কোনো প্রবলেম হলে দেখায়, অথবা এমন কিছু টেস্ট করে যেগুলো মেজর প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে বা টেস্ট করলে বোঝা যায় প্রকৃত কি। অনেকের দেখা যায় টেস্ট করলে দেখলো কিছু নাই। বাংলাদেশে কোনো রোগী দেখলো যে গল ব্লাডার কেটে ফেলতে হবে, ওই পাশে গিয়ে চেক করে দেখে যে না, ওখানে কাটতে হবে না, দুইশো আড়াইশো তিনশো টাকার ঔষধ দিল, তারা ঔষধটা খেয়ে সুস্থ হয়ে গেল। বাংলাদেশে সেটা কেটে ফেলে দেওয়ার উপক্রম হয়। এরকম হাজার লক্ষ লক্ষ রোগী আছে। সর্বশেষ আমার সাথে একজন গিয়েছিল, ওনার বাবার একটা প্রবলেম দেখা দিয়েছে, অপারেশন করতে হবে। উনি এটা না মেনে সোজা চলে যায় ইন্ডিয়াতে, চেন্নাইতে গিয়ে ওখানে টেস্ট করে কত তিনশো না আড়াইশো না তিনশো টাকার ঔষধ দেয়, উনি সুস্থ আলহামদুলিল্লাহ। উনি প্রায় বছর দুই যাবৎ সুস্থ আছে। বাংলাদেশে কিন্তু এটা কেটে ফেলতে বলা হয়েছিল। এই হচ্ছে বিষয়। কাজেই এরকম কিছু টেস্টের জন্য মানুষ যায়, তাদের কিন্তু মেজর প্রবলেম না। এই লোক টুরিস্ট ভিসায় গিয়ে ট্রিটমেন্ট করেছে। এই ক্ষেত্রে টুরিস্ট ভিসায় কিন্তু দেখা যাচ্ছে সিক্সটি পার্সেন্ট লোক টুরিস্ট ভিসায় গিয়ে ভারতে ট্রিটমেন্ট করছে। এটা কিন্তু এখন বন্ধ, টুরিস্ট ভিসা যেহেতু বন্ধ, ধরেন মিনিমাম সিক্সটি পার্সেন্ট লোক ভারতে যাওয়া এখন বন্ধ আছে, তাহলে হাসপাতালগুলো তো খালি থাকবেই। যে লোক গিয়েছিল, উদাহরণ দিলাম একটু আগে, আমার সাথে ইন্ডিয়া গিয়েছিল ওনার বাবাকে নিয়ে, উনি যদি ওনার মেজর অপারেশন করতে হতো তাহলে কিন্তু ওখানে উনি এই সিস্টেমটা করতে, অথবা পরের বার টুরিস্ট ভিসা থেকে মেডিকেল ভিসা কনভার্ট করে তারা হাসপাতালে ভর্তি হতো এবং ট্রিটমেন্ট করতো। যেমনটা এই যে এখানে দেখা যাচ্ছে এক দুই তিন চারটা পাঁচটা ছয়টা বেড খালি, এরকম খালি থাকতো না, এরকম লোক যেত। এই হচ্ছে মূল বিষয়। এখন মেডিকেল ভিসা না থাকার কারণে এই ঝামেলাটা হচ্ছে। ভারতের বিদেশি রোগী অর্ধেক নেমেছে, ভিসা কমিয়ে ভারতের, তার মানে বাংলাদেশের রোগী যাচ্ছে না, এটা হচ্ছে। এখন আমি যেটা বলার, ভারত এই মুহূর্তে ভিসা দিবে কি দিবে না, এটা হচ্ছে প্রশ্ন। প্রতিনিয়ত প্রশ্ন করছে যে ভাই স্বাভাবিক কবে হবে। ভারত থেকে যখন আমরা ইনভাইটেশন সরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসি মেডিকেল ভিসা করার জন্য, তখন অনেক হাসপাতাল, যেমন আজকে আমাকে একজন নক দিল, উনি আগে ট্রিটমেন্ট করিয়েছে, বললো যে আপনি একটা ওয়েব ফাইল নেন, ওয়েব ফাইল নেন। আমি পরে বুঝলাম যে ওয়েব ফাইল বলতে কি বোঝাচ্ছে। আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পর একটা ওয়েব ফাইল আছে, ওই ওয়েব ফাইল অনুযায়ী আপনি এই এম্বাসিতে স্লট নেবেন, যে স্লটের মাধ্যমে আপনি ভিসা সেন্টারে গিয়ে জমা দিবেন আপনার ফাইলগুলো, পাসপোর্ট, মূল কাগজ, এই মেডিকেল পেপারস সহ ভারত থেকে, ভারতের হাসপাতাল থেকে আনা অ্যাপয়েন্টমেন্ট। এখন উনি যদি অ্যাপয়েন্টমেন্ট না দেয় তাহলে আবেদনটা কি করে করবে? আবেদনটা ওয়েব ফাইল তৈরি করার জন্য যে আবেদন, আগে তো আবেদন, তারপরে ওই আবেদন কমপ্লিট হলেই কিন্তু ওয়েব ফাইল হচ্ছে। এই ওয়েব ফাইল তৈরি করার জন্য যে আবেদন করবে, আবেদনে যে ভারতের একটা হাসপাতালের একটা ডাক্তারের এবং কি ধরনের রোগ সে অনুযায়ী কিন্তু উল্লেখ করতে হয়। সেটা যদি ওনারা না পাঠায় তাহলে আমাদের এই মানুষগুলো আবেদন করবে কি করে? উনি আমাকে কথা বললো, প্রায় দশ মিনিট কথা হলো। আমি বললাম যে হাসপাতালকে বুঝান। হাসপাতাল বলছে যে অনেককেই অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, তারা আসে না, এই কারণে দিচ্ছে না, কিন্তু এই লোক তো ওখানে ট্রিটমেন্ট করেছে। এবং যদি আপনারা এগুলো অ্যাপয়েন্টমেন্ট না দেন তাহলে আবেদনটা করবে কি করে? হাওয়া থেকে আবেদন করবে, আকাশ থেকে একটা তথ্য বানিয়ে নিয়ে আসবে, সেটা তো ফেক হবে। হাই কমিশন যখন আপনাদেরকে আপনাদের হাসপাতালের নাম দিয়ে দিল, আপনাদের হাসপাতালে কল দিবে, আপনারা স্ট্রেট বলে দিবেন যে না, এই লোক আমাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নেয়নি, তখন এই লোককে ফেক ডকুমেন্ট সাবমিট করার কারণে তার পাসপোর্টে কিন্তু ব্ল্যাক লিস্টে ফেলে দিতে পারে। এটা কিন্তু আজকের ঘটনা। এরকম যদি কোনো ঘটনা ঘটতেই থাকে তাহলে তো আরো মুশকিল। এমনিতেই ভারত এম্বাসি ভিসা দিচ্ছে কম, এরপরে আপনাদের হাসপাতালগুলো যদি এটা করেন আরো প্রবলেম। এখন এটাগুলো একটা বিষয়। অন্য বিষয় নিয়ে কথা বলি। বাংলাদেশে ভারতীয় মানে হাসপাতাল গুলোর মানে বাংলাদেশের যে রোগীদের কারণে ভারতীয় হাসপাতালগুলো ডিপেন্ড করছে বা অনেক রোগীর উপর ওয়েট করছে বা অনেক রোগী বাংলাদেশ থেকে ট্রিটমেন্ট নিচ্ছে, এই কারণে তার আলাদা সেক্টর তৈরি করেছে। বিশেষ করে ইন্টারন্যাশনাল সেক্টরে অনেক লোক কাজ করছে। আমি সর্বশেষ কলকাতা অ্যাপোলোতে গেলাম, বেঙ্গালুরু অ্যাপোলোতে গেলাম, ওখানে কিন্তু দেখলাম আমার মতো যে আলাদা আলাদা সেক্টর বাংলাদেশিদের জন্য, not only others country, only for Bangladeshi এই মেডিকেল পেশেন্ট, এদের জন্য কিন্তু তারা আলাদা সেক্টর তৈরি করা, ওই সেক্টর ধরে ধরে মানে শাখা আছে কোন রোগের জন্য এরকমও আছে। কলকাতা অ্যাপোলোতে গিয়ে দেখলাম ওনার যে ইন্টারন্যাশনাল চিফ আছেন উনি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো আমাকে, আমি এবং আজম ভাই একজন আছেন, উনি হায়দ্রাবাদ সরি এই বেঙ্গালুরের, উনি আমি ঘুরে ঘুরে দেখলাম। এখন ওখানে যেটা দেখলাম যে এই সেক্টরের মানে বাংলাদেশিদের কারণে অনেক লোক এখানে ইনভলভ আছে, মিনিমাম ধরেন একশো লোক, একশো লোক যেহেতু ইনভলভ আছে তাহলে এখানে রোগীদের উপর ডিপেন্ড করে এটা হয়েছে। রোগীরা যদি যেতে না পারে তাহলে তারা মানে ভিসা না পায় যেতে পারবে না, যেতে না পারলে তাদের লোকদেরকে বসিয়ে বসিয়ে বেতন দিতে হবে, যেটা অনেকে দিচ্ছে। এটা কিন্তু ইন্টারনাল খবর। ভিতরে অনেক হাসপাতালের সঙ্গে কথা হলো, যারা বাংলাদেশিদের উপর ডিপেন্ড করে তাদের অনেকগুলো শাখা খুলেছে, অনেকগুলো মানে কি বল সেগমেন্ট যেটা খুলে তারা এই রুগীদের যেন নির্বিঘ্নে চিকিৎসা দিতে পারে, কেউ যেন বাংলাদেশি রুগীরা গিয়ে ওখানে যেন নিরাশ হয়ে ফিরতে না হয়, এরকম চেষ্টা তাদের আছে। এরকম চেষ্টা আছে বলেই কিন্তু বাংলাদেশি রুগীরা বাংলাদেশ তাদের চিকিৎসা সেবা না নিয়ে ভারতে গিয়ে চিকিৎসা সেবা নিচ্ছে। এটা কিন্তু মানে স্বাভাবিক হিসাব। আমরা আমাদের ডাক্তারদের কাছ থেকে সেরকম সাপোর্ট পাই না, সেরকম সহযোগিতা পাই না। আমরা গেলেই এক এক গাদা ট্রিটমেন্ট এর জন্য গেলে এক গাদা আমাকে টেস্ট দিবে, ওই টেস্টগুলো করতে করতে আমার এক এককালীন কিন্তু পনেরো বিশ হাজার টাকা শেষ। এরপর তারা শুরু করবে ওই টেস্টের কাগজগুলো যখন দেখাতে যাব তখন আবার সমপরিমাণ তাদেরকে এই ই দিতে হবে, এই ফি দিতে হবে, ডাক্তার ফি। আমি যদি সকালে দেখালাম পরের দিন টেস্ট, ওইটা নিয়ে আবার ডাক্তার ফি দেখানো, শুধু দেখানোর জন্য। এই হচ্ছে আমাদের দেশে আমাদের ডাক্তারগণের ডাকাতির কাজ কারবার। এটা তো একটা জিনিস গেল। তাহলে এই মানুষগুলো কেন যাবে না ওই দেশে যাচ্ছে, এবং তারাও এই সুযোগটা লুফে নিচ্ছে, কাজে লাগাচ্ছে, এবং তারা চেষ্টা করছে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য এত এত মানুষ নিয়োগ দিয়ে। এখন এই মানুষগুলো বসে বসে এই মানুষগুলো বসে বসে বেতন দিচ্ছে। এই দেখুন পত্রিকার সংবাদ, আমি জাস্ট পয়েন্টটা ধরলাম, আমি বিস্তারিত দেখিনি। কেন দেখিনি? তারা কি বলবে এই বিষয়গুলো তো বলবে। তারা বলবে যে বাংলাদেশের রোগী যাচ্ছে না, ভিসা পাচ্ছে না, এদের অর্ধেক নেমে যাচ্ছে। কিন্তু এই অর্ধেক নেমে যাওয়ার কারণে ওই হাসপাতালগুলো বা ওই যে সেবা প্রতিষ্ঠানগুলো ভারতে তৈরি হয়েছে বাংলাদেশিদেরকে কেন্দ্র করে, এই সেবা প্রতিষ্ঠানগুলো কিন্তু মানে আর্থিক দিক দিয়ে বড় একটা লসের মধ্যে পড়ছে। এই মানুষগুলো ভারতীয় সরকারকে কিন্তু তারা বারবার চাপও দিচ্ছে যে এই ভিসাগুলো অ্যাভেলেবেল দেওয়া হোক। এখন ওখান থেকে এখানে আসার পর মানে প্রপার যারা রোগী আছে তারা কিন্তু ভিসা পাচ্ছেও। তবে একটা বিষয় হলো আমাদের স্লট, আমাদের স্লট বাণিজ্যটা যদি বন্ধ না হয়, হ্যাকারদের যদি দৌরাত্ম্য বন্ধ না হয়, তাহলে বহু লোক আমাদের অন্য দেশে চলে যাচ্ছে ভারত থেকে। এটা ভারতেরও জেনে রাখা উচিত। বহু মানুষ, আপনারা যদি বাংলাদেশিদেরকে কেন্দ্র করে এই প্রতিষ্ঠানগুলো তৈরি করেন, এবং আমাদের হাই কমিশন, ভারতীয় হাই কমিশন যে আছে বাংলাদেশে, এখানে যারা বসে আছেন আমাদের ভিসা দেওয়ার জন্য, তাদেরও কিন্তু কাজ ধীরে ধীরে কমতে থাকবে। কারণ আমি ভিসা করি, আমার প্র্যাকটিক্যাল জানা। এখন যদি কেউ বলে আমি পাকনামি করি, আপনাদের ওই ধারণাটা ঠিক, আমি আসলে পাকনামি করি। আপনারা যা জানেন তার চেয়ে হাজার গুণ বেশি আমি জানি, তথ্য পাচ্ছি, প্রতিনিয়ত তথ্য পাচ্ছি। আমার মতো অনেক লোকে তথ্য পাচ্ছে, আমার তো অনেক লোক যারা আছে তথ্য পাচ্ছে, তারা শেয়ার করার মাধ্যম তৈরি করেনি। আমি আপনাদের সাথে শেয়ার করার মাধ্যম তৈরি করেছি বিধায় সঠিক তথ্যগুলো আমি শেয়ার করছি। এরকম আমার মতো যারা বিভিন্ন মানে পাবলিক সাথে সরাসরি যুক্ত, তারা কিন্তু এটা জানে। আমি আপনাদেরকে জানানোর সুযোগ পাচ্ছি, অনেকে জানানোর সুযোগ পাচ্ছে না বা জানাচ্ছে না, কাজে তাদেরটা জানেন। এরকম কিন্তু অনেক ঘটনা ঘটছে। বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ ভিসা মালয়েশিয়া নিচ্ছে, মেডিকেল ভিসা। এই মুহূর্তে আমি কিন্তু মানে সর্বশেষ যে অবস্থানে আসলাম, আমি ভারত থাইল্যান্ড প্ল্যান করেছিলাম, এখন মালয়েশিয়া সহ কয়েকটা হাসপাতালের নাম টাম দিয়ে আমি রিভিউ দিব। মালয়েশিয়া সহ আমি এখন এই মুহূর্তে মেডিকেল ভিসার জন্য কাজ শুরু করবো। ভারতের যেহেতু মেডিকেল ভিসা কম দিচ্ছে, কম বলতে আমরা স্লট পাচ্ছি না, স্লট বাণিজ্য হচ্ছে, হ্যাকাররা নিয়ে নিচ্ছে, এর জন্য ভারতীয় হাইকমিশন থেকে অনেকগুলো লোকের চাকরি গিয়েছে। ইন্টারনাল খবর আমি পেয়েছি যেটা অথেন্টিক। কেউ যদি আমাকে এর জন্য মানে কিছু ইয়ে প্রমাণ দেখাতে বলে, প্রমাণ আপনারা গিয়ে খোঁজ নেন। আমি যেটা বলেছি, আমি অথেন্টিক ইনফরমেশন ছাড়া কোনো কিছু শেয়ার করি না, এই হচ্ছে বিষয়। এখন যদি এরকম কঠোর ওদের প্রতি না হয়ে তারা যদি গণহারে ওপেনলি মেডিকেল ভিসার স্লট ছেড়ে, not tourist visa দরকার নেই, মেডিকেল ভিসার স্লট যদি গণহারে আমাদের বাংলাদেশিদের জন্য ভারতীয় হাইকমিশন মেডিকেল ভিসার স্লট গণহারে ছেড়ে দেয়, সেটা আমাদের জন্য ভালো। এখন বলতে পারে যে কেউ আবেদন করবে। এখন কি করছে, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিয়ে যে কেউ ওই পাশে বিয়ে করেছে, তাদের হাজব্যান্ডের পাসপোর্টে ওয়াইফের নাম নেই, ওয়াইফের পাসপোর্টে হাজব্যান্ডের নাম নেই, অনেক কিছু কাগজ ঘাটতি আছে। এই মানুষগুলো মেডিকেল ভিসা করে তারা টাকা দিয়ে করে ওই পাশে যাচ্ছে, এতে কিন্তু ট্রিটমেন্ট হচ্ছে না। যদি আপনারা প্রপার যাচাই বাছাই করে, যেটা আগে বলেছিলেন যে আমরা যে হাসপাতাল থেকে আমাদের মেডিকেল পেপারসগুলো দিয়ে আমরা এখানে বাংলাদেশে যারা রুগী, মেডিকেল পেপারসগুলোতে বাংলাদেশের রুগীরা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবো, যে হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবো ওই হাসপাতালের কর্তৃপক্ষ যেন এই পেপারসগুলো আমাদের এই এফআরআর ও যে একটা ওয়েবসাইট আছে সেগুলো আপলোড দেয়। আপলোড দিলে হাই কমিশন সেটা সরাসরি ওই এফআরআরতে যারা যাচাই করবে, চেক করবে, হাসপাতালের নাম ধরে চেক করবে। চেক করে যখন দেখবে যে এই লোকের কাগজপত্র সব ঠিক আছে, তখন তারা বিষয় ইস্যু ইস্যু করবে। আর যদি দেখে যে না, এই হাসপাতালের সাথে এই কাগজগুলো কোনো সংশ্লিষ্টতা নেই, অর্থাৎ সম্পর্ক নেই, তারা তাকে রিফিউজ করে দিতে পারে। এটা যদি করে, এটা হবে মানে লিগেল পদ্ধতিগুলো যদি আমাদের বাংলাদেশে যে ভারতীয় হাই কমিশন আছে তারা যদি মেনটেন করে, তাহলে আমি বিশ্বাস করি গণহারে যে এই স্লট বাণিজ্য হচ্ছে সেটা বন্ধ হবে। স্লট বাণিজ্য বন্ধ হওয়ার একমাত্র পথ হচ্ছে এটা। আপনারা বিকল্প কি পথ বের করবেন? অনেক পথ বের করেছেন, আমরা দেখেছি হাজার হাজার টাকা দিয়ে মানুষের স্লট নিতে হচ্ছে। যদি আপনারা বাংলাদেশিদের সাধারণ পিপল মানে মাস পিপলের যদি চিন্তা করেন, তাহলে এই কাজটা করেন। আর বিকল্প কি অপশন বের করবেন সেটা আমার জানা নেই। আর বিকল্প যত অপশনই বের করেন হ্যাকারদের জন্য সুবিধা করে দিবেন, এটা হচ্ছে বিষয়। আমি বিশ্বাস করি আপনারা, আপনাদের হাইকমিশন বহু লোকই আমাকে ফলো করে, আপনারা অন্তত এটা নিয়ে আলোচনা করেন, আপনাদের কর্তৃপক্ষ যেন এই জিনিসটা খেয়াল করে, যেহেতু আপনারা আপনার আমাদের বাংলাদেশিদের ট্রিটমেন্ট দেওয়ার জন্য রেডি, সেটা অন্তত করেন। টুরিস্ট ভিসা না দেন, বন্ধই করে দেন, ফুললি বন্ধ করে দেন, কোনো সমস্যা নাই। এই কাজগুলো করেন, হ্যাকারদের দৌরাত্ম্য থেকে রক্ষা করুন। বাংলাদেশের অনেক রোগী আছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা দিয়ে তারা ট্রিটমেন্ট করতে পারবে। এই এখানে দেখা যায় দুইজনের ভিসা করতে ষাট হাজার টাকা চলে যাচ্ছে এই এই স্লট নিয়ে আদার্স অন্যান্য বিষয় মানে কাজকর্ম করে। তাহলে এই মানুষগুলো তো প্রবলেমে পড়ছে, এই ডাবল টাকা দিয়ে এই ভিসা করে গিয়ে ডাবল টাকা খরচ করে ট্রিটমেন্ট করতে হচ্ছে, সেটা তো নিশ্চয়ই আপনারা চান না। আপনারা যারা হাই কমিশনে আছেন, হাই কমিশনে যুক্ত আছেন, আমি অনুরোধ করব এই কাজগুলো একটু গুরুত্ব দেন, যেন বাংলাদেশি যারা মানে আছে, বাংলাদেশি যারা রোগী আছে, যারা নিডি, অথবা যারা আপনাদের ওখানে লাখ দুই টাকা খরচ করে ট্রিটমেন্ট করতে পারবে, কিন্তু ষাট সত্তর হাজার টাকা খরচ করে যে ভিসা পিছনে চলে যায়, তিনজন লোক যদি ভিসা অ্যাটেন্ডেন্ট সহ একজন রোগী দুজন অ্যাটেন্ডেন্ট যদি পঁচাত্তর বা আশি হাজার টাকা চলে যায়, তাহলে কি হচ্ছে, তাদের কিন্তু এই অতিরিক্ত টাকাই অতিরিক্তভাবে ব্যয় হচ্ছে, তাদের জমি জমা বিক্রি করার উপক্রম হয়ে যাবে। এটা হচ্ছে বিষয়। এখন আপনারা যদি বাংলাদেশিদের এই লোকদের মানে মানে পজিটিভ চিন্তা করেন, তাহলে নিশ্চয়ই এটার দিকে একটু নজর দিবেন। আমি যেটা আপনাদের সাথে শেয়ার করলাম এটা আপনাদের বিষয়, আপনারা কিভাবে করবেন। আমাদের কথা হচ্ছে যে এটা আমার ওপিনিয়নটা আমি আপনাদেরকে জানালাম। আমার কথা হচ্ছে আপনারা যেন অন্তত এইভাবে যারা মানে স্লট বাণিজ্য করছে এটা বন্ধ করার একটা ব্যবস্থা করেন।